আস্তে পড়ে যাবা কিন্তু, আস্তে আস্তে পড়ে যাবা, পড়ে যাবা। ওরে বাবারে। এই যে শোনো শোনো, এই যে শোনো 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 শোনো, এই যে তুমি তুমি এখানে আসো, আসো, কথা আছে, এদিকে আসো।
সেদিনে যা যা খেতে চেয়েছিল খেতে বলেছে, তারপরে একটু একটু করে সব খেয়েছে।
খেয়েছে, ভালো হয়েছে বাবা, খেতে চেয়েছে।
মরার আগের দিন।
হ্যাঁ।
মানুষ কাছে টানতে পারে না।
না, নাক মাক বন্ধ হয়ে গেছে কানতে কানতে গো। এবার পড়ে গেলে কিন্তু খুব লাগবে, পড়ে গেলে কিন্তু খুব লাগবে কিন্তু। ছোট ছোট।
ও খাওয়াবে।
হ্যাঁ, হনু কোথায় আছে? যাবা না। হ্যাঁ, এদিকে ভাই, দাদাকে বলো, দাদা যাবা না, হনু আছে, যাবা না। ওটা কি ছাগল? তাই ওটা ছাগল? হ্যাঁ, নাম্মা।
ওই যে রতনটা দেখতে।
ও মামা।